সো আপনারা যারা বাজরিগার পাখি পালন করেন এবং পাখিকে দিয়ে ব্রিডিং করাতে চাচ্ছেন, কিন্তু অনেক চেষ্টার পরও বাজরিগার থেকে ডিম বাচ্চা পাচ্ছেন না, পাখি মিটিং করছে তা সত্ত্বেও ডিম দিচ্ছে না, এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে খুব সহজে পাখিকে ব্রিডিং করাবেন, কি করলে পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পাবেন, এ সব কিছুর বিস্তারিত। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন শুরু করি। টিপস নাম্বার 1, বাজরিগার পাখি মূলত 6 মাস বয়সে অ্যাডাল্ট হয়, আর অনেক পাখি 5 মাস বয়স থেকেও ব্রিডিং করতে শুরু করে, যেটা একদমই উচিত নয়। পাখি যদি কম বয়সে অর্থাৎ 5-6 মাস বয়সে ডিম পাড়ে তাহলে পাখির হেলথ খারাপ হয়ে যাবে আর সেই পাখিটা বেশি ডিম দিতে চাইবে না। একটি সুস্থ বাজরিগার থেকে আপনি প্রতিবার 2 থেকে 12টি অবধি ডিম পেতে পারেন, কিন্তু সেই পাখিটা যদি 5 মাস বয়সে ডিম পাড়ে তাহলে বেশি ডিম বাচ্চা পাওয়া যায় না। তাই বাজরিগারকে ব্রিডিংয়ে দেওয়ার সঠিক বয়স হলো 8 থেকে 9 মাস। তো বাজরিগার পাখি থেকে ভালো ব্রিডিং পাওয়ার জন্য আপনাদেরকে আগেই পাখিটার বয়স ঠিক আছে কি না সেটা যাচাই করতে হবে। টিপস নাম্বার 2, আপনি সঠিক বয়সী পাখি নির্বাচন করার পর অতি অবশ্যই আপনাকে দেখতে হবে সেগুলো ঠিকঠাক জোড়া নিয়েছে কি না। যদি জোড়া নিয়ে নেয় তাহলে ভালো, আর যদি না নেয় তাহলে এই 5 ডে ট্রিকটা কাজে লাগাতে হবে। সেটা হলো দুটি পাখিকেই আলাদা করে ফেলুন, পাখি দুটোকে আলাদা আলাদা খাঁচায় পাশাপাশি রাখুন 5 দিনের জন্য। তো 5 দিন রাখার পর অটোমেটিক তারা পরস্পরের সাথে জোড়া নিয়ে নেবে। আর যদি একবার পাখি সঠিকভাবে জোড়া নিয়ে নেয় তাহলে এখানেই আপনাদের 80% কাজ হয়ে গেল। টিপস নাম্বার 3, পাখি জোড়া নিয়ে নেওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো সঠিক মাপের ভালোভাবে ব্রিডিং কেজ বানানো। তো আপনারা এক জোড়া পাখির জন্য প্রথমেই 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের একটি খাঁচা নিয়ে নেবেন। তারপর সেটাতে একটা লাঠি, যেটা নিম কিংবা ইউক্যালিপটাসের হলে ভালো, আর সেই লাঠিটিকে খাঁচার মাঝ বরাবর দিয়ে দেবেন পাখি যাতে সেটাতে ভালোভাবে বসতে পারে। আর লাগবে একটা ক্যাটেল ফিশ বোনের টুকরো, যেটাকে পাখির খাঁচার একটা সাইডে ভালোভাবে ঝুলিয়ে দিতে হবে, এবং একটা মাঝারি সাইজের হাঁড়ি যেটাতে পাখি ব্রিডিং করবে, আর খাবারের বাটি, জলের বাটি। তো এভাবেই খুব সহজে তৈরি করে নেবেন পাখির ব্রিডিংয়ের জন্য উপযুক্ত সেট আপ।
টিপস নাম্বার 4, সবার শেষে আপনাদের পাখির ব্রিডিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো সঠিক পরিবেশ। হ্যাঁ, আপনার সব কিছু ঠিক আছে, অর্থাৎ পাখি ভালো জোড়া নিয়েছে, ভালো ব্রিডিং খাঁচা তৈরি করেছেন, পাখির বয়সও ঠিকঠাক আছে, তা সত্ত্বেও পাখি যদি সঠিক পরিবেশ না পায় তাহলে সে কখনোই ডিম বাচ্চা করবে না। বাজরিগার পাখি একটু ভীতু টাইপের পাখি হওয়ায় এর চাই নিরিবিলি পরিবেশ, যেখানে মানুষের যাতায়াত কম, শিকারি প্রাণীর আনাগোনা প্রায় নেই। তো আপনি যদি পাখির জন্য সঠিক পরিবেশ নিশ্চিত করতে পারেন তাহলে আপনার পাখি 100% ব্রিডিং করবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই 4টি স্টেপ ফলো করলে আপনার পাখি 100% ব্রিডিং করবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।